বর্ষার খিচুড়ি স্বাদে গন্ধে একদম অতুলনীয়। ঘরে থাকা উপকরণ দিয়ে যে এত সুন্দর খিচুড়ি তৈরি করা যায় আমি নিজেও কিন্তু ভাবতে পারিনি। তো বন্ধুরা, তোমরাও কিন্তু চেষ্টা করলে এই রকমভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খিচুড়ি তৈরি করে নিতে পারো। বিশ্বাস না হলে একবার এই রকম পদ্ধতিতে রান্না করে দেখো, আমি তোমাদের কথা দিচ্ছি ভালো লাগবেই লাগবে। তো চলো বন্ধুরা, আজকে আমি এই খিচুড়িটা কেমনভাবে রান্না করলাম ভিডিওটি স্কিপ না করে আমার সঙ্গে থেকে তোমরা দেখে নাও। আমি তোমাদেরকে শেখাচ্ছি না, আমি যেইভাবে এই রান্নাটা তৈরি করলাম সেটি আমি তোমাদের মাঝে তুলে ধরছি। এক একজন এক এক রকমভাবে রান্না করে, তো রান্নার কিন্তু শেষ নেই বন্ধুরা। যে যেই রকমভাবে পারে সে সেই রকমভাবেই করে। তো বন্ধুরা চলো আর কথা না বাড়িয়ে আজকে রান্নাটি শুরু করা যাক। আর একটি কথা না বললেই নয়, কাছে দূরে দেশ দেশের বাইরে যে যেখান থেকেই আমার ভিডিওটি দেখছো সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো চলো বন্ধুরা, রান্নাটা শুরু করা যাক। তোমাদের সাথে কথা বলতে বলতে অনেকটা স্টেপ পার করে গেছি, যাই হোক এখন থেকে বলছি কেমন। এখানে যে বাটি মেপে মুগ ডাল মসুর ডাল নিয়েছি, ওজনে আছে দেড়শো গ্রাম, মানে দেড়শো দেড়শো করে তিনশো গ্রাম। আর যে বাটি মেপে দু বাটি চাল নিলাম, সেই বাটির ওজন মেপে আছে আড়াইশো আড়াইশো করে পাঁচশো গ্রাম। তারপরে দেখো আমি এর মধ্যে একে একে বাদবাকি যে মশলাগুলো দিলাম, দিয়ে আমি ভালো করে সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে আমি ভেজে নিলাম। তারপরে ওদিকে জলটা বেশ ভালোভাবে গরম হয়ে গেছে। এইবারে ওই জলের মধ্যে আমি একে একে এই হাতায় করে তুলে নিয়ে আমি ওই গরম জলের মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে একটু নেড়ে চেড়ে দিচ্ছি, কারণ নিচ থেকে যাতে ধরে না যায় তার জন্য একটুখানি আমি হাতা দিয়ে নাড়িয়ে নিলাম। যাই হোক ওদিকে হতে থাকুক, এদিকে একটা কড়াই বসিয়ে তাতে একটু তেল দিয়ে দিলাম। আর তিনটে আমি ডিম ভালো করে আমি ঝুরি ভাজা করে নেব। তোমরা চাইলে এখানে ডিমের পরিমাণ বাড়িয়েও দিতে পারো, আমি এখানে তিনটে দিলাম। যত বেশি ডিম দেবে খেতে কিন্তু ততটাই বেশি সুস্বাদু হবে। ডিমটা ভাজতে ভাজতে খিচুড়িটা ফুটে উঠেছে। ঢাকনাটা নামিয়ে আমি হাতা দিয়ে একটু নাড়িয়ে নিচ্ছি। এতে করে কি হবে, নিচ থেকে দলা ভাব হবে না, মানে হাঁড়ির নিচে লেগে যাবে না। যাই হোক দেখো ডিমটা আমি ভালোভাবে ঝুরি ভাজা করে নিয়েছি। আর এদিকে দেখো ভালোভাবে কিন্তু আমার খিচুড়িটা কিন্তু হয়ে এসছে। একটু জল বেশি আছে, অসুবিধা নেই, আমি একটু জল বেশিই রাখবো।
যাই হোক, এখানে দেখো আমি এবারে অ্যাড করছি ভাজা জিরে গুঁড়ো। ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো চিনি। খিচুড়িতে একটু মিষ্টি মিষ্টি হলে কিন্তু ভালোই লাগে খেতে, তোমরা সকলেই জানো। এবার ভালো করে আমি খিচুড়ির সাথে মিশিয়ে এবারে দেখো একটুখানি তুলে নিয়েছি। কেন বলো তো, আমার মা তো ডিম খায় না, তার জন্য একটু খিচুড়ি মায়ের জন্য তুলে রাখলাম। এবারে ডিমের ভুজিয়াগুলো খিচুড়ির মধ্যে দিয়ে আমি ভালো করে খিচুড়ির সাথে হাতা দিয়ে মিশিয়ে নেব। তো বন্ধুরা দেখলে তো কত সুন্দরভাবে ঘরে থাকা উপকরণ দিয়ে খিচুড়ি তৈরি করে নেওয়া যায়। কেমন লাগলো বন্ধুরা আজকের ভিডিওটি অবশ্যই কিন্তু তোমরা জানিও কেমন। তো চলো আজকের মতো যাওয়া যাক, সবাই ভালো থেকো।